সেই ইউনিভার্সিটি ক্যাম্পাস যে ক্যাম্পাসে মাঠও আমি ঘুরেছি একটা মানুষ কেيمهে মারবে আরো মরুপুর দৃষ্টির বলবে যেটা কি বলবো যেন দিন দজনক না কি জানি বলছ তো আমার কাছে মনে হয় যে আজকে এই ফার্স্ট টাইমে আমি চিন্তিত করতেছি নির্দেশটা বলতে থাকার অযোগ্য হয়ে গেছে ছেলেটাকে আমি চিনতাম ব্যক্তিগত সকালে দেখার পরে আমার সেই মন মানসিকতা এটা নাই একটা লোক অপরকৃত মানুষ যার প্রতি আমরা সহ সহানুভূতি দেখাবো তাকে ভাত খাওয়াইয়া কতখানি ঠান্ডা মাথার কাজ ভাত খাওয়াই পিটেই মারবো এটা তো অচিন্তনীয় বড় বড় তো ঢাকা ইউনিভার্সিটির মতো যদি ছেলেরা করে তাহলে যাওয়ার জায়গাটা কোথায় যেখান থেকে বাহান্ন ভাষা আন্দোলন উনসত্তরের আন্দোলন একাত্তর স্বাধীনতার পতাকা স্বাধীনতার ইশতেহার সবকিছু হইল সেই ইউনিভার্সিটি ক্যাম্পাসে যে ক্যাম্পাসের মাঠেও আমি ঘুমাইছি একটা মানুষকে এইভাবে মারবে

তাহলে উচিত পদত্যাগ করা লজ্জা থাকলে পদত্যাগ করা উচিত এবং জনগণের কাছে হাত জোর করে মাপ চাওয়া উচিত একাত্তর পর এরকম মব জাস্টিস হয় নাই একটা মব জাস্টিস হইতেছিল ওই ইসে ঝেনু কি পুস্তিকা কাজী আনোয়ার হোসেন ডক্টর কাজী মোতারসেনের ছেলে সে একটা আর্টিকেল লেখার পরে একদম থেমে গেল

এর জন্য কান্না করার লোকটাও নাই ওর পরিবারে কেউ নাই ওর যৌবন কালের ছাত্রবস্থার ছবি দেখো আর এখনকার ছবি দেখো আমি জনগণের কাছে শুধু একটাই অ্যাপিল করব সরকারের দিকেও তাকাবেন না নিজের বিবেকের দিকে তাকান অপরাধ করলে পরে হ্যাঁ থানা পুলিশ যদি না থাকে তারপরও আপনি ছেড়ে দেন কিন্তু বিচারের দণ্ড এটা নিজের হাতে নিয়েন না নিজের হাতে নিয়েন না আইন নিজের হাতে তুলে নেওয়া এটা মোটেই সভ্যতার লক্ষণ না স্বাধীনতা পর কিন্তু আমরা নিজের হাতে আইন তুলে নেই না ক্ষমতা ওই ফজলুর রহমান ঠিকই বলছে যে তেইশ বছর বয়সে বিএনপি এখন বিএনপি করে অতি কষ্টে বিএনপি করে ছাত্রলীগের এক সময় সভাপতি ছিল সে বলছে যে তেইশ বছর বয়সে আমার হাতে যে ক্ষমতা ছিল সে ক্ষমতা এখন ডক্টর ইউনুসের হাতে নাই আমিও একই কথা বলি ওই বয়সে আমার হাতে যে ক্ষমতা ছিল সেটা ডক্টর ইউনুস কেন ফুল ক্যাবিনেটের হাতে ছিল না কিন্তু সেই ক্ষমতা করি নাই এখানেই হলো পার্থক্য মানুষ সে হইতে পারে কিন্তু তাকে মার আর কি আমার কোন অধিকার আছে আমার আত্মীয় না একবার চিন্তা করি যে আমার আত্মীয় কি করতাম আজকে ফার্স্ট টাইম আমি চিন্তা করতেছি যে আমার আমার পরিবারের কেউ দেশে নাই শুধু আমি আছি দেশটা স্বাধীন করছি আমি চাই যে এই মাটিটা আমি মারা যাই এই মাটি